হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম অপ্পো শোরুমে, চলে আসলাম একটা নতুন ফোন নিতে। ফোনটি আনবক্সিং হচ্ছে। ফোনটি মডেল হচ্ছে Oppo A50 Pro, A5 Pro, sorry A5 Pro। তো দেখেন আনবক্সিং করা হচ্ছে। প্রথমে কাভার, তারপর এই সেটটা বের হচ্ছে, এটা হচ্ছে মোবাইল। তো দেখেন যে কালারটা কেমন, একবারে নেভি নেভি কালার, একটা নেভি ব্ল্যাক ব্লুর ভিতরে সুন্দর একটা কালার, ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এটার মোবাইলের ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের, সামনে হচ্ছে 32। এটা কিন্তু ওয়াটারপ্রুফ আর পর্যাপ্ত পরিমাণে শক্ত, এটা হাতে পড়ে গেলে কিছু হবে না, এবার এমনকি ফাঁসার দিলেও কিছু হবে না। তো আমি দেখাবো পানির ভিতরে ভিজিয়ে দেখাবো, পানির ভিতরে চুবিয়ে রাখা আছে ফোন, আমি সেটাও দেখাবো। চার্জার দিয়েছে এটার সাথে 45 ওয়াটের একটা চার্জার আছে, খুব ফাস্ট চার্জার। আর এটার ব্যাটারি পাচ্ছেন আপনি 5500 mAh, অর্থাৎ 5500। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা phone, Oppo A5 Pro, A5 Pro। এটা হচ্ছে চার্জার হচ্ছে কট। তো এটা সবচাইতে সুবিধা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ফোন, এটা পানির নিচে নিয়েও ছবি তোলা যাবে। পানির নিচে নিয়ে ছবি তোলার জন্য আলাদা একটা ফাংশন আছে, এবং আপনার ফোন যদি পানিতে পড়ে যায় তো সেই ক্ষেত্রে আর একটা ফাংশন চালু করলে সেটা আবার সম্পূর্ণ পানিমুক্ত হয়ে যাবে। তো পানির নিচে নিয়ে ছবি তোলা যাবে। তো আমি দেখাবো ভিজিয়ে। এটা হচ্ছে কাভার, ফোনের কাভার, কাভারটাও সুন্দর। এটা ওয়ারেন্টি কার্ড আছে এটার ভিতরে, এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, টানা 1 বছরের ওয়ারেন্টি আছে। ওনারা 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে, কোনো সমস্যা দেখা দিলে ফোন এই জায়গায় নিয়ে আসলে ওরা সার্ভিসিং করে দেবে অথবা চেঞ্জ করে দেবে। তো আপনাদের কাভারটা দেখানোর চেষ্টা করতেছি। কাভারটা কিন্তু অনেক সুন্দর আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার খুবই সুন্দর একটা কাভার। দেখেন, সবচাইতে মজার বিষয় হচ্ছে কাভারের পিছনে একটা নাম দেওয়া আছে, অপ্পো ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। এবার পানির ভিতরে দিছি ফোন, দেখেন পানিতে ভিজায় রাখলেও কিছু হবে না এই ফোন। দীর্ঘ সময় পানির নিচে থাকতে সক্ষম এই মোবাইল। এর প্রাইস সম্পর্কে আমি আপনাদের জানাবো। এর প্রাইস হচ্ছে আপনার 8/256 24,999 টাকা, আর 8/128 23,999 টাকা, অর্থাৎ 1000 টাকা ডিফারেন্স। তো আমরা চলে যাচ্ছি, দেখেন মুখের।